বলো এখানে কি করবা? ও মালি, এখানে কি করবা বলো?
এখানে হাইব্রিড মাগুরের চাষ হবে।
হাইব্রিড মাগুরের চাষ হবে, আর তার সাথে
হাইব্রিড মাগুরই থাকবে শুধু, আর কিচ্ছু না।
হ্যাঁ
হাইব্রিড মাগুর, হাইব্রিড মাগুর।
আর কি? ও কি সুন্দর দেখ, জলের নিচে ওই যে গাছের ইয়েগুলো পড়েছে, ছায়াগুলো কি সুন্দর লাগছে। পুকুর না, তবুও কত সুন্দর লাগছে দেখ। এই দেখ, এই করমচাটা পেকে গেছে, এই যে এটা পাকেনি, ওটাও পাকেনি, এটাও পাকেনি, কিন্তু এটা পেকে গেছে। ভরে দিবি জল? হ্যাঁ,
হ্যাঁ, আপাতত ভরাই থাক,
নিচে কতটা মাটি আছে?
অনেকটাই
নতুন করে আর মাটি দিসনি?
মাটি রয়েছে নিচে,
এগুলো তো পচাতে হবে এই মাটিটা, নাকি?
এটা পচে যাবে। নিচে একদম ইয়ে সবজির খোসা পচা জল রয়েছে, জল ছিল।
শুধু সবজির খোসা নাকি? সবই তো আছে এখানে পচা। হ্যাঁ, একা একা নাড়ালি কি করে? হ্যাঁ,
তোমার ওই ওই রজনীগন্ধার টব তুলে নিয়ে চলে এসেছি।
মাজা যখন যাবে না তখন বুঝবে ঠেলা। হ্যাঁ, মাজার মধ্যে লাগবে যে টেরও পাবি না কখন লেগে যাবে।
এই গাছের টব।
আর এই যে পর্তুলিকার দেখ অবস্থা, এই পর্তুলিকাটাই রোদে রাখা দরকার ছিল, এগুলো রোদেতেই ফোটে, এই জন্য ফুটছে না, শুধু লতিয়ে যাচ্ছে গাছ, ছায়ার মধ্যে রয়েছে। আর নয়নতারাগুলো কি সুন্দর হয়েছে, বড় বড়, কি সুন্দর হয়েছে দেখ তো। মাঝখানে লাল, সাইডে সাদা, এটা তো পুরো রানী, এটা রানীর মধ্যে সাদা, মধ্যে রানী তো নয়, এটা পিঙ্ক, পিঙ্কের মধ্যে রানী। সব আজকে সব কাজ হয়ে যাবে। কাটলি কেন?
তাহলে এইগুলো
ঝুলিয়ে দে না, ঝুলিয়ে দে নিচে, নিচের দিকে ঝুলিয়ে দে,
ঝুলাবো না তো, এইগুলো একটু বড় হোক তারপরে ঝুলাতে পারবো।
বেঁধে দিলেই।